হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ক্রিস্পি মুগ ডাল ভাজা। এই দেখো, যেটা আমরা বাইরে যখন ঘুরতে যাই ট্রেনে বাসে কিনে খাই, এই ধরনের মুগ ডাল ভাজা আজকে আমি তোমাদেরকে খুব সহজে বানানো শিখিয়ে দেব। তাহলে চলো দেখাই কিভাবে আমি এই মুগ ডালটা ভেজেছি। এই দেখো বন্ধুরা, মুগ ডাল ভাজার জন্য নিয়ে নিয়েছি 1 কাপ মুগ ডাল। আমার এই ডালটা একটু ছোট সাইজের আছে। মার্কেটে দুই ধরনের ডাল পাওয়া যায়, একটা বড় একটা ছোট দানা। এটা আমার রান্নার জন্য আমি নিয়েছিলাম, এটাকে আজকে ভেজে দেখাবো। তোমরা চাইলে বড় দানাটাও নিতে পারো। এখন এটাকে প্রথমে সুন্দর করে ধুয়ে নেব। যতক্ষণ না এর মধ্যে থেকে পরিষ্কার জল বেরিয়ে আসবে ততক্ষণ এই ডালটাকে ধুয়ে নিতে হবে। ডালটাকে ভিজিয়ে রাখার আগে এইভাবে প্রথমে 4-5 বার ধুয়ে নিতে হবে। ভিজিয়ে রাখার পর যদি ডালটাকে ধুতে যাই তাহলে অবশ্যই ডালটা ভেঙে যাবে। এ দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এভাবে 4-5 বার ধোয়ার পরে এখন আমার ক্লিন জলটা বেরিয়ে এসছে। এখন আমি এটাকে 4-5 ঘন্টার জন্য সোক করার জন্য রেখে দেব। এতে আমার ডালটা ফুলে উঠবে, দিয়ে ডবল হয়ে যাবে। অবশ্যই মুগ ডালটাকে ভাজার আগে ডালটাকে এভাবে ভিজিয়ে রাখতে হবে। এরপরে কি কি প্রসেস করতে হবে ভিডিওটা দেখতে থাকো। এ দেখো, 4 ঘন্টা পর আমি ফিরে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ডালটা অনেকটাই ফুলে বেশি হয়ে গেছে। এখন আমি যে জলটা আছে সেটাকে ফেলে দিয়ে এখন একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। যা এক্সট্রা জল আছে সেটা বেরিয়ে যাবে। এই ডালটাকে এখন আমি 15 মিনিট এই ঝুড়ির মধ্যে রেখে দেব। তারপর ফিরে এসে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, 15 মিনিট পরে ফিরে এলাম। যা এক্সট্রা জল ছিল সেটা একদম নিচে পড়ে গেছে। এখনো ডালটা ভালোভাবে শুকায়নি, তার জন্য আরেকটা প্রসেস করতে হবে। ডালের মধ্যে জল থাকলে তেলে দেওয়ার সময় তেলটা ফুটতে থাকবে আর গায়ে ছিটে আসবে। এ দেখো, এভাবে একটা তাওয়েলের মধ্যে ডালটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। এভাবে পাখার নিচে আধ ঘন্টার জন্য আমি ছেড়ে দেব। আধ ঘন্টা পরে ফিরে এসে তোমাদেরকে দেখাবো। এ দেখো বন্ধুরা, আমার আধ ঘন্টা হয়ে গেছে। উপর থেকে একটু আমি এভাবে দিয়ে দিচ্ছি যেন আমার এক্সট্রা যে জল আছে সেটাও যেন আর না থাকে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি, তারপর ভেজে তোমাদেরকে দেখাবো। সমস্ত তুলে নেওয়ার পরে এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ডালটা কতটা আমার ঝরঝরে হয়ে গেছে। এ দেখো বন্ধুরা, এখন আমি ডালটাকে ভাজার জন্য ওভেনে তেল গরম করার জন্য রেখে দিয়েছি। এই তেলটা কতটা গরম করতে হবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে তেলটাকে ফুল পাওয়ারে রেখে গরম করে নিতে হবে। এ দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডালটাকে ভেজে নেব।
তোমাদেরকে ভাজা প্রসেসও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এ দেখো মিডিয়াম আঁচ করে নিচ্ছি। যতক্ষণ না এই তেলের মধ্যে থেকে ঝাঁকটা বসে যাবে না ততক্ষণ এই ডালটাকে ভেজে নিতে হবে। এ দেখো তোমরা দেখতেই পাবে আমার ঝাঁকটা আস্তে আস্তে কমে যাচ্ছে তেল থেকে। এ দেখো এখন আমি এই ছাঁকনার মধ্যে তুলে নিব। কিন্তু এই প্রসেসটা আমাকে খুব একটা ভালো লাগেনি, তোমাদেরকে আরেকটা প্রসেস দেখাবো। এই প্রসেসে করলে অনেকটা সময় লেগে যাবে, তার জন্য যে দ্বিতীয় প্রসেসটা আছে সেই প্রসেসে কিন্তু তোমরা মুগ ডালটাকে ভেজে নিও, এতে অনেক সুবিধে হবে। এ দেখো বন্ধুরা, আমি যে প্রসেসটা দেখাতে চাইছি সেটা হচ্ছে এই ধরনের যদি ছাকনা তোমাদের ঘরের মধ্যে থাকে, অবশ্যই ছাকনার মধ্যে এভাবে কিছুটা ডাল দিয়ে মিডিয়াম আঁচটা করে নিয়ে ছাকনাটিকে পুরো তেলে ডুবিয়ে দিলে হবে না, একটু উপরে তুলে রাখতে হবে, নাহলে ডালগুলো ছাকনা থেকে বেরিয়ে কড়াইয়ের মধ্যে চলে আসবে। এ দেখো বন্ধুরা, আমি একবার করে তুলে দিচ্ছি আর একবার করে তেলের মধ্যে ডুবোচ্ছি। এইভাবে যখন পুরোপুরি ঝাঁকটা বসে যাবে তখন আমি তেলের মধ্যে একদমই ছেড়ে দেব। এ দেখো তোমরা দেখে বুঝতে পারছো, যখনই ঝাঁকটা একদম বসে যাবে তখনই বুঝে নিতে হবে যে ডালগুলো খুব সুন্দরভাবে ক্রিস্পিভাবে ভাজা হয়ে গেছে। এ দেখো এখন আমি এটাকে তোমাদেরকে দেখাবো যে দেখো যে সমস্ত ডালগুলো উপরের দিকে উঠে আসছে, মানে হচ্ছে যে এই ডালগুলো অনেকটা হালকা হয়ে ফুলে ফেপে একদম ভাজা হয়ে গেছে। এখন এর সাউন্ডটা শোনাচ্ছি, দেখো এইভাবে ডালের মধ্যে থেকে একটা সাউন্ড আসবে, এতে বুঝে নিবে ডালটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এ দেখো বন্ধুরা, তেলটাকে ঝরিয়ে এখন আমি ডালটাকে একটা টিস্যু পেপারের মধ্যে নিয়ে নিব। এক্সট্রা যা তেল থাকবে সেটাও বেরিয়ে যাবে। সমস্ত ডালগুলো আমি এই ছাকনার হেল্পে ভেজে নিয়েছি। এখন চলো দেখাই। এ দেখো বন্ধুরা, আমার ডালের মধ্যে যে এক্সট্রা তেল ছিল সেটা টিস্যু পেপারে অ্যাবজর্ব করে নিয়েছে। এখন এর মধ্যে কিছুটা মশলা মাখাবো, তার জন্য নিয়ে নিয়েছি হাফ চামচের চাইতে একটু কম লবণ, হাফ চামচ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল মির্চ পাউডার। এটাকে সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে ডালটাকে বাটির মধ্যে নিয়ে নিলাম। এই ডালের মধ্যে এখন ওই মশলাগুলোকে মাখিয়ে নেব। এখানে তোমরা আমচুর পাউডার বা চাট মশলা দিয়ে দিতে পারো। আমি খুব সিম্পলভাবে তোমাদেরকে দেখাতে চেয়েছি তাই এটা দিয়েছি, এতেই সুস্বাদু আর মজাদার লাগবে। এ দেখো বন্ধুরা, কি সুন্দর আমার মুগ ডাল ভাজা হয়ে গেল। এই মুগ ডাল ভাজা আমরা সবসময় কিনে খেতে খুব ভালোবাসি, বাচ্চারা বড়রা সবাই এটা খেতে ভালোবাসে। এই দেখো কত সুন্দর সাউন্ডে বোঝা যাচ্ছে তাই না, যে মুগ ডালটা কতটা ক্রিস্পি হয়েছে। এখন এই থালার মধ্যে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তোমরা দেখতেই পেলে কত সহজে মুগ ডালগুলো ভাজা হয়ে গেল। এভাবে বাইরে থেকে মুগ ডাল কিনে না খেয়ে ঘরের মধ্যে খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে। এইভাবে মুগ ডাল ভেজে এক মাস স্টোর করে রাখতে পারো, যখন ইচ্ছে তখন তোমরা খেতে পারবে। বিশ্বাস করো বন্ধুরা, এই মুগ ডালটা তেমনই খেতে যেরকম বাইরে থেকে কিনে আমরা খাই। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো। বাই বাই বন্ধুরা।